আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাল তোমার ডিউটি আছে? এর আরবি বাক্যটি হবে বোখরা ফি দাও মিনতা। এখানে বোখরা অর্থ কাল বা আগামীকাল, ফি অর্থ আছে, দাওম অর্থ ডিউটি, ইনতা অর্থ তোমার। বোখরা ফি দাওম ইনতা, কাল তোমার ডিউটি আছে। আসরের পরে ডিউটি আছে। এর আরবি বাক্যটি হবে বাদ আসর ফি দাওম। এখানে বাদ আসর অর্থ আসরের পরে, ফি অর্থ আছে, দাওম অর্থ ডিউটি। বাদ আসর ফি দাওম, আসরের পরে ডিউটি আছে। প্রতিদিন ডিউটি সব সময়। এর আরবি বাক্যটি হবে কুলুয়ম দাওম আলাতুল। এখানে কুলুয়ম অর্থ প্রতিদিন, দাওম অর্থ ডিউটি, আলাতুল অর্থ সব সময়। কুলুয়ম দাওম আলাতুল, প্রতিদিন ডিউটি সব সময়। ঘুম নাই সব সময় কাজ। এর আরবি বাক্যটি হবে মাফিনুম আলাতুল সুগল। এখানে মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। মাফিনুম আলাতুল সুগল, ঘুম নাই সব সময় কাজ। তুমি টাকা দিলে। এর আরবি বাক্যটি হবে ইনতা আতি ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইনতা আতি ফুলুস, তুমি টাকা দিলে। বন্ধু ঘুম বাদ দাও। এর আরবি বাক্যটি হবে সাদিক খাল্লি বাল্লি নুম। এখানে সাদিক অর্থ বন্ধু, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, নুম অর্থ ঘুম। সাদিক খাল্লি বাল্লি নুম, বন্ধু ঘুম বাদ দাও। কারণ টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আসান আবগা ফুলুস। এখানে আসান অর্থ কারণ, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আসান আবগা ফুলুস, কারণ টাকা লাগবে। বন্ধু আমি যাব না। এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাফিরু। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ যাব না। সাদিক আনা মাফিরু, বন্ধু আমি যাব না। সম্ভবত পাঁচ বছর পর। এর আরবি বাক্যটি হবে মুমকিন খামসা সানা বাদেন। এখানে মুমকিন অর্থ সম্ভবত, খামসা অর্থ পাঁচ, সানা অর্থ বছর, বাদেন অর্থ পর। মুমকিন খামসা সানা বাদেন, সম্ভবত পাঁচ বছর পর।
ইনশাআল্লাহ দুই বছর পর, এর আরবি বাক্যটি হবে ইনশাআল্লাহ ইতনিন সানাবাদ। এখানে তিন অর্থ দুই, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। ইনশাআল্লাহ ইতনিন সানাবাদ, ইনশাআল্লাহ দু বছর পর। এখন আমি বাংলাদেশে আছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ, এখন আমি বাংলাদেশে আছি। আমি কখন যাব? এর আরবি বাক্যটি হবে আনা মিতারো। এখানে আনা অর্থ আমি, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাওয়া। আনা মিতারো, আমি কখন যাব। আমি জানি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। এখানে অনেক লোক নতুন। এর আরবি বাক্যটি হবে হিনা জিয়াদা নফর জেদিদ। এখানে হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হিনা জিয়াদা নফর জেদিদ, এখানে অনেক লোক নতুন। বন্ধু কখন যাবে বাংলাদেশ? এর আরবি বাক্যটি হবে সাদিক মিতারুহ বাংলাদেশ। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাওয়া। সাদিক মিতারুহ বাংলাদেশ, বন্ধু কখন যাবে বাংলাদেশ। তারপর আমি যাব। এর আরবি বাক্যটি হবে বাদেন আনারো। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। বাদেন আনারো, তারপর আমি যাব। কাজ করা সব সময়। এর আরবি বাক্যটি হবে সবি সুগল আলাতুল। এখানে সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়। সবি সুগল আলাতুল, কাজ করা সব সময়। না ঘুমালে শরীর খারাপ হবে। এর আরবি বাক্যটি হবে মাফিনুম জিসম খারবান। এখানে মাফিনুম অর্থ না ঘুমালে, জিসম অর্থ শরীর, খারবান অর্থ খারাপ। মাফিনুম জিসম খারবান, না ঘুমালে শরীর খারাপ হবে। পরে কিভাবে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে বাদেন ক্যাপ সুগল। এখানে বাদেন অর্থ পরে, কেফ অর্থ কিভাবে, সুগল অর্থ কাজ করা। বাদেন ক্যাপ সুগল, পরে কিভাবে কাজ করবে। আমি উমরা করব। এর আরবি বাক্যটি হবে আনা সবি উমরা। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করা, আনা সবি উমরা, আমি উমরা করব।
ঘুম ভালো কাজ ভালো। এর আরবি বাক্যটি হবে নুম কয়েস সুগল কয়েস। এখানে নুম অর্থ ঘুম, কয়েস অর্থ ভালো, সুগল অর্থ কাজ। নুম কয়েস সুগল কয়েস, ঘুম ভালো কাজ ভালো। অবশ্যই ঘুম লাগবে। এর আরবি বাক্যটি হবে লাজিম আবগা নুম। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, নুম অর্থ ঘুম। লাজিম আবগা নুম, অবশ্যই ঘুম লাগবে। আমি যাইনি পরে যাব। এর আরবি বাক্যটি হবে আনা মাফিরু বাদেন রু। এখানে আনা অর্থ আমি, মাফিরু অর্থ না যাওয়া, বাদেন অর্থ পরে, রুহ অর্থ যাওয়া। আনা মাফিরু বাদেন রুহ, আমি যাইনি পরে যাব। আমি তিনবার উমরা করেছি। এর আরবি বাক্যটি হবে আনা তালাতা মাররা সাউই উমরা। এখানে আনা অর্থ আমি, তালাতা মাররা অর্থ তিনবার, সৌই উমরা অর্থ উমরা করেছি। আনা তালাতা মাররা সাউই উমরা, আমি তিনবার উমরা করেছি। আমি উমরা করিনি। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সাউই উমরা। এখানে আনা অর্থ আমি, মাফি সাউই অর্থ না করা। আনা মাফি সাউই উমরা, আমি উমরা করিনি। ইনশাল্লাহ একদিন যাব। এর আরবি বাক্যটি হবে ইনশাল্লাহ অহেদ ইয়ম রুহ। এখানে অহেদ ইয়ম অর্থ একদিন, রুহ অর্থ যাওয়া। ইনশাল্লাহ অহেদ ইয়ম রুহ, ইনশাল্লাহ একদিন যাব। আমি উমানে আছি প্রিয়। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ উমান হাবিবি। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, হাবিবি অর্থ প্রিয়। আনা মজুদ উমান হাবিবি, আমি উমানে আছি প্রিয়। তিন মাস পর করব। এর আরবি বাক্যটি হবে তালাতা সাহার বাদেন সবি। এখানে তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, বাদেন অর্থ পরে, ছবি অর্থ করা। তালাতা সাহার বাদেন ছবি, তিন মাস পর করব। কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো। এর আরবি বাক্যটি হবে ফাক্কার ইয়াউমুল কিয়ামাহ। এখানে ফাক্কার অর্থ চিন্তা করা, ইয়াউমুল কিয়ামা অর্থ কিয়ামতের দিন। ফাক্কার ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো। কারণ দুনিয়ায় লাভ নাই। এর আরবি বাক্যটি হবে আসান দুনিয়া মাফি ফায়দা। এখানে আসান অর্থ কারণ, দুনিয়া অর্থ দুনিয়া, মাফি ফায়দা অর্থ লাভ নাই। আসান দুনিয়া মাফি ফায়দা, কারণ দুনিয়া লাভ নাই। একদিন তুমি মারা যাবে। এর আরবি বাক্যটি হবে অহেদ ইয়ম ইনতা মউত। এখানে অহেদ অর্থ এক, ইয়ম অর্থ দিন, ইনতা অর্থ তুমি, মউত অর্থ মৃত বা মারা যাওয়া। অহেদ ইয়ম ইনতা মউত, একদিন তুমি মারা যাবে।
তুমি নিচে যেও না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিরুহ তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, মাফিরুহ অর্থ না যাওয়া, তাহাত অর্থ নিচে। ইনতা মাফিরুহ তাহাত, তুমি নিচে যেও না। আমিও মারা যাব, এর আরবি বাক্যটি হবে আনা বর্দু মউত। এখানে আনা অর্থ আমি, আনা বর্দু অর্থ আমিও, মউত অর্থ মৃত। আনা বর্দু মউত, আমিও মারা যাব।